আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আরবের বিখ্যাত একটি dessert recipe, যার নাম হলো বাসবুসা। ঘরে থাকা মাত্র 3 থেকে 4টি উপকরণে একদম সহজভাবে এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এই dessert রেসিপিটি খেতে এতই মজার, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এবার এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। 1 চা চামচের একটু কম বেকিং পাউডার, হাফ চা চামচের একটু কম বেকিং সোডা, 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া অ্যাড করার ফলে এই Dessert থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট ভালোভাবে মেশাতে হবে। 2 থেকে 3 মিনিট ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। এখানে আমি নর্মাল তাপমাত্রার তরল দুধ ব্যবহার করছি, কোনো রকম গরম তরল দুধ ব্যবহার করা যাবে না। যেই কাপে মেপে সুজি নিয়েছিলাম একই কাপে মেপে সম পরিমাণে তরল দুধ অ্যাড করছি। তরল দুধ অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন সুজি অনেকটাই ফুলে গেছে, দুধ একেবারে টেনে নিয়েছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আরবের বিখ্যাত Dessert বা কেক তৈরি করার জন্য এই মিশ্রণ একেবারেই রেডি। এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। যেই প্লেটে Dessert সেট করব, এইবার প্লেটে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই প্লেটে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার প্লেটে ঢেলে দেওয়া হয়ে গেলে প্লেট 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে ব্যাটার পুরো প্লেটে ছড়িয়ে যাবে আর উপরে একদম সমান হবে। Dessert বা কেক বেক করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে ডেজার্টের প্লেট বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নেব প্রায় 30 থেকে 40 মিনিট। 30 থেকে 40 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন, মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়েছে। ভেতরে পারফেক্ট হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে।
এবার কেক নামিয়ে রাখছি। চুলায় একটা সসপ্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, একই কাপে মেপে সম পরিমাণে পানি। এবার চিনি আর পানি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। পানি ফোটার পর 3 থেকে 4 মিনিট জাল করে নেব। 3 থেকে 4 মিনিট জাল করে চিনি শিরা তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার আগে থেকে রেডি করে রাখা কেক এখনও পর্যন্ত গরম রয়েছে। এবার গরম কেকের উপরে চামচের সাহায্যে চিনি শিরা দিয়ে দিচ্ছি। এতে করে Dessert চিনি শিরাগুলো সোপ করে নেবে আর অনেক বেশি রসালো হবে। আপনারা যদি এই Dessert রসালো করে খেতে চান তাহলে চিনির শিরার পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিবেন। আমার এখানে চিনি শিরার পরিমাণ কম হয়ে গিয়েছিল, এই জন্য 1/4 কাপ পরিমাণ চিনি আর পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে আবারও শিরা তৈরি করে নিয়েছি। এতে করে কেক বা Dessert অনেক বেশি রসালো হয়েছে। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। Dessert কতটা নরম তুলতুলে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এবার উপরে চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। চেরি ফলগুলো দিয়ে সাজানোর ফলে দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় আর অনেক বেশি লোভনীয় লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। ওপরে আবারও চিনি শিরা দিয়ে দিচ্ছি, এতে করে আরও অনেক বেশি রসালো হবে। এবার আমি ডেজার্টটি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আমার রেসিপি কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।